আইস দেখুন আর ঠোঁটটা দেখুন, তাহলে বুঝতে পারবেন।
হবে এইটা তো আরও সাংঘাতিক লুক আছে। দেখুন এই পায়রাগুলো আপনাদের সেল হবে। কিছু বেবিও আছে নিচে, ওটাও দেখানোর চেষ্টা করি। আমাকে আপনাদের শখ করছি, অনেক কষ্ট করে ধরা হচ্ছে।
আরে ভাই,
আর এক জোড়া পেয়ার দেখাচ্ছি, এটা কি ধরনের পায়রা আছে যদি একটু বলেন দাদা? এই যে আইসটা দেখুন। তো সেকেন্ড পার্টে শুরু করে দিচ্ছি, কারণ আগের পার্টে একটু চেনা বোঝার ব্যাপার ছিল।
হ্যাঁ, চানের বাজার ভালো ছিল।
শুধু দাদার কাছ দিয়ে বিশ্বাস করে নেবেন, মানে অন্যজনের কাছে এসে বলবেন, এটা দাদা অনেক কমেন্ট ছিল যে অনেকেই ঠকছে, সেই কারণের জন্য কালশিরা কি, রামপুরি কি, টেডি কি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক আমার দাদা অনেক বলে যে ভাই একটু দেখে বলে দেন, এটা আমি একটা যেটা পায়রা কিনে এনেছি, সেই উদ্দেশ্যে আমি বলছি দেখে বুঝে ভালো কাছে ভালো লোকের কাছে যান, অবশ্যই ভালো জিনিস পাবেন।
তো সেই জন্য সেই উদ্দেশ্যে আগের পার্টে ভালো জিনিস দেবে, মানে বিশ্বস্ত লোকের কাছে নিতে, এর কোনো মানে নেই,
আমার কাছ থেকে নিতে হবে এর কোনো মানে নেই। আমার কাছে কথা হলো ভালো ওস্তাদের কাছে যাও, ভালো লোকের কাছে যাও, যেন সে মাল যেন ভালো দেয়। আমার কাছে কথা হলো এখন মানুষ অনেক রকম অনেক রকম কথা বলছে তো।
ভালো দেয়। টেডি দু হাজার টাকা, এক হাজার টাকা, দেড় হাজার টাকায়
হ্যাঁ, দু হাজার টাকায় টেডি, দাদা অমুক জায়গায় বাচ্চা এই এত দাম বলেছে, তিন হাজার টাকায় টেডি পায়রা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ
তিন হাজার টাকায় টেডি পায়রা কোথা থেকে পাবে? এক জোড়া পায়রা পার করতে গেলে আগে তো তোমার তিন হাজার টাকা, আড়াই তিন হাজার টাকা। তাহলে তোমাকে তিন হাজার টাকায় টেডিটা দেশে দেবে কি করে?
বুঝে নিতে হবে কোনো গন্ডগোল আছে।
তাহলে বুঝতে হবে সেখানেই, সেখানেই বুঝতে হবে তাহলে নিশ্চয়ই গন্ডগোল আছে।
ওকে,
আমি বাংলাদেশ থেকে ইম্পোর্ট করে পায়রা নিয়ে আসবো বা আর আর তাদের দিতে হবে আড়াই হাজার টাকা করে পার করা ধরুন, আর আমি টেডি পায়রা বেচবো তিন হাজার টাকায়, তাহলে বুঝতেই হবে এখানেই।
হুম <chuckles> হুম কী ব্যাপার আছে তো সেই
এটা তো এটা তো নতুন কোনো কিছু নয়, আর যে পুরনো কিছু নয়, এটা সবাই জানে যে বাংলাদেশ থেকে কত করে পার করতে লাগে, সবাই এখন জেনে গেছে যে এটা কত লাগে।
ওকে, কারণ এখন তো মোটামুটি যা হাতে একটা ফোন আছে স্ক্রিনটা, সেখানে সব কিছুই মোটামুটি পাওয়া যায়, শুধু ইচ্ছা থাকলে সব হয়।
হ্যাঁ, সবাই বুঝে গেছে যে হ্যাঁ
তো আগের পার্টে আপনাদের ইচ্ছা ছিল টেডি কি, কালশিরা কি, রামপুরি কি, এদের মধ্যে একটু চেনার উপায় দেখিয়ে দিচ্ছি। আজকে দাদা বাড়ি এসেছি।
হ্যাঁ, আর আমার কাছে আমার কাছে আসবে, আমি কাউকে ঠকাবো না, ঠিক আছে।
ওকে, হ্যাঁ সে তো বলা আছে, আর বলতে হবে না, সেল পারপাসের মধ্যে হবে। তো নাম্বারটা একটু আরেকবার শেয়ার করে দাও।
Six two eight nine three two zero nine eight five. আর এটা প্রথম নাম্বার, এটা আগে কল করবেন। দ্বিতীয় একটা নাম্বার আছে nine zero double eight one six seven six zero five. তৃতীয় প্রথম নাম্বারে না ধরতে পারলে দ্বিতীয় নাম্বারে করবে, ওটা আমার বাড়িতে থাকে।
দ্বিতীয় নাম্বারে, হ্যাঁ দুটো নাম্বারেই রেসপন্স করা হবে,
দুটো নাম্বারে আমার, হ্যাঁ দুটো নাম্বারে কল করতে পারো, কোনো অসুবিধা নেই।
আবার হোয়াটসঅ্যাপও আছে। তো পায়রার দাদা বাড়িটা একটু লোকেশনটা আমি শেয়ার করে দিচ্ছি, আগের ভিডিওতে দাদা করেছে, এবার আমি করছি।
আর হোয়াটসঅ্যাপ আছে।
দাদা বাড়ি হলো,
হ্যাঁ, আমার কিছু কোশ্চেন ছিল যে আমি এই লবটাকে ঠিক করার জন্য, তা অনেক ভাইদের অনেক হেল্প আমাকে করেছিল, অনেক, হ্যাঁ তাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ তাকেও ধন্যবাদ জানাতে হয় নাকি?
আর আমার বেশি সব থেকে বেশি কথা হলো আমার মানে কাউকে আমি ছোট করবো না, মানে সে আমাকে অনেক হেল্প করেছিল শিলিগুড়ি, দাদা আগেও বলেছি ভিডিওতে, আমাকে অনেক হেল্প করে, ঠিক আছে, অনেক হেল্প করে।
হ্যাঁ হ্যাঁ অনেক হেল্প করে।
উনি দূরে থাকে তাও কি আমার ভাইয়ের মতন শ্রদ্ধা করে, ঠিক আছে।
<laughs> যাক পাঠিয়েছেন, যাক শিলিগুড়িতে, বাহ।
আবার ওনাকে এই দিন আমি টেডি পায়রা পাঠিয়েছি, আবার আবার পার্সেল চলে গিয়েছে টেডি পায়রা শিলিগুড়িতে আবার চলে গিয়েছে। যদি ওটাও ভিডিও থেকেও দেখতে চাই আমি ইন করে দিচ্ছি, করতে পারি।
ও তো ঠিক আছে। আর যেটা বলছিলাম যে না, আপনার বাড়িটা হলো মোটামুটি যে বারাসাতের পরবর্তী স্টপেজ কাজীপাড়া।
স্টেশন কাজীপাড়া।
যদি কেউ আসতে চান শিয়ালদা থেকে বা আপনার দমদম থেকে ধরবেন হাসনাবাদ লোকাল বা কেউ বারাসাত লোকাল ধরলেও আসতে পারেন। এসে ওখান থেকে দাদাকে ফোন করে নেবেন,
হ্যাঁ, আর দূরের থেকে যারা আছে, অনেক ভাইরা বলছে যে আমরা এত দূর থেকে পায়রা আসবে কি না, অবশ্যই পায়রা পৌঁছে যাবে, কোনো চিন্তা নেই।
পৌঁছে যাবে। মানে অল ওভার ওয়েস্ট বেঙ্গল বা আপনাদের ইন্ডিয়াতেও ডেলিভারি করা হয়, সেখানে নিশ্চিন্তে নিতে পারেন।
আর ডেলিভারি করা যাবে। হ্যাঁ ডেলিভারি।
তো চলুন এবার পায়রাগুলো দেখাই।
হ্যাঁ
দেখছেন পায়রাটা দেখুন কত সুন্দর পায়রা আছে, আপনারা একটু দেখে নিন। এই যে আইসটা দেখুন, মেলটার আইসটা একবার একটু দেখাতে চাই, মেলটার আইসটা একটু দেখাবো। মেলটা একটু দেখে নিন আপনারা। দেখুন এটা মেল আছে। এই সাইডে আইসটা একটু দেখাই দেখি দাদা, পুরো অ্যাডাল্ট পেয়ার আছে নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ, এটা পুরো এটা।
আর এই সাইডে ফিমেলটা একটু দেখাই দেখি, ফিমেলটা দেখুন, ফিমেলের আইসটা একটু ক্লোজলি ভাবে দেখায়। বাহ, পায়রাটা দেখুন কত সুন্দর পায়রা। আরেকবার পায়রা দুটো এক করে দেখি দাদা, দেখাও দেখি। এই দেখুন, এই যে পায়রা আছে দাদার কাছে, এই পেয়ারটা আপনাদের জন্য সোল্ড আউট হবে। যে সকল দাদারা নিতে চাচ্ছেন অবশ্যই তাড়াতাড়ি একটু নেওয়ার চেষ্টা করবেন। এটা তো আপনার কামাগার আছে নাকি দাদা?
হুম হুম, এটা কাসুরি কামাগার বলে।
কি কামাগার আছে যদি একটু বলেন? কাসুরি কামাগার। তো আরেকবার একটু দেখাবো দেখি পায়রাটা, পায়রাটার পেন্টিংটা একটু আপনারা দেখে নিন ওভারভিউ করে। খুব সুন্দর পেন্টিং আছে দেখুন, সানলাইটে দেখাচ্ছে দেখুন পেন্টিংটা। বুক দুটো এক করে দাও দাদা, একদম। এই যে পায়রাটা দেখুন, টোটাল সানলুকে পিজন্সটা আপনাদের দেখাচ্ছি, পুরো সানলাইটে, সানলাইটে পিজন্সটা লুক দেখালাম। লেগটা একটু দেখবো আসু দেখি। আপনি পাটা পুরো উল্টো করে নিন, আমি লেগটা দেখিয়ে দিচ্ছি। কারণ এই দেখুন লেগ দুটো দেখে নিন আপনারা, আমি দেখে নিচ্ছি। এই দেখুন লেগটা দেখুন,
নখ কিন্তু কালো নেই, দেখে নাও, নখও কিন্তু সাদা।
যে নোকটা হয় নোকও কিন্তু হোয়াইট আছে, কোনো রকম মিসমার্ক পাওয়াটা নেই। এই মেলটা একটু দেখিয়ে দিই, মেলও দেখুন, মেলেরও তাই।
মেলোর তাই
ওকে, এবার এদের স্ট্যান্ডিং দেখাবো, আসুন। ডিমটাও আছে, তার কিছু কিছু প্রুফ আমি দেখাচ্ছি আপনাদের। পরবর্তীতে আরেক জোড়া গোল্ডেন কামাগার, এটা এটাও গোল্ডেন কামাগার আপনাদের শখ করছি।
গোল্ডেন কামাগার, এটাও গোল্ডেন কামাগার,
অনেক কষ্ট করে ধরা হচ্ছে পায়রাটা, মানে এতটা ছটফট করছে পায়রাটা কি বলবো। আর বুক দুটো একটু এক করে দাও একটু চেপে। এই দেখুন আইসটা তাহলে দেখাতে সুবিধা হয়, বুঝলেন। আইসটা দেখুন, আগেরটা দেখলেন ডিম তাওয়ায় আছে কেমন, তো এটাও সেম ডিম তাওয়ায় হয়তো থাকবে। এটা হয়তো ফিমেল পায়রা, এটাও ডিম তাওয়ায়।
এটাও ডিম তাড়া, এটাও ডিম তাড়া, এরও নিয়ে গেলে ডিম পারবে।
আর একবার বডিটা, সে বডিটা একসাথে করে দাও। এই দেখুন এদের, এদের কালারটা একটু দেখিয়ে দিই, আসুন। এই দেখুন কালার দেখুন, কালার দেখুন,
এটাও গোল্ডেন কামাগার,
বাহ, এই ছিল কথা।
বন্ধ লেজের।
বন্ধ লেজের পায়রা আছে। আরেকবার একটু দেখাবো পায়রা দুটো সেমভাবে একটু দেখিয়ে দাও দেখি দাদা। এই দেখুন এই পেয়ারটা আছে, আপনারা চাইলে আপনাদের ঘরেও এই পেয়ারটা নিয়ে যেতে পারবেন নাকি দাদা? ডিম বাচ্চা ওকে আছে, আর কি চাই আপনারা?
হ্যাঁ, এটাও সেল হবে।
পুরো
আমার কাছে যে এটা দেবো না ওটা দেবো না করবো না, যে যেটা পছন্দ করবে সে সেটাই পাবে।
যে যেটা পিজন্স আপনাদের দরকার সেই পিজন্সটা আপনারা নিয়ে যেতে পারবেন। পুরো হাত দুটো পুরো উল্টে দাও, আমি লেগটা নেবো। হাত দুটো উল্টে ওই লেগ দেখুন, লেগ যেরকম হয় সেরকমই লেগ আছে। পায়রা এত ছটপট করছে, দাদাও পুরো একদম প্রবলেম ফেস করতেছে। ওকে ঠিক আছে, ছেড়ে দিন, আসুন স্ট্যান্ডিং।
রাখবো না তো।
এই দেখুন কামাগার দেখুন বন্ধ লেজের পায়রা আছে।
এই দেখেন বন্ধ লেজ,
কামাগারও বন্ধ লেজের হয় তো আমিও জানি অনেক।
কামাগারও বন্ধ লেজের অনেক ভাই বলে, ঠিক আছে, এরও বন্ধ লেজ।
ওকে চলুন এদের স্ট্যান্ডিং দেখায়।
নটটাকে ছেড়ে দিচ্ছি,
আর ফিমেলটা একটু আরেকবার দেখিয়ে দিচ্ছে দাদা, বলছে যে গেলে দেখুন ফিমেলও বন্ধ লেজ।
ফিমেলটা দেখেন। আমি কোনো চাপাচাপি করবো না, অন্য লোক এই জায়গায় হাত দিয়ে চেপে রাখে, আমি কিন্তু চাপাচাপি করবো না।
হ্যাঁ হ্যাঁ ঠিক,
আমার কাছে কথা হলো পুরো খুলে খেলে দেখানো ভালো, যেভাবে মানুষ চায় সেভাবে তাকে দিতে হবে।
যেটা ভাবে আপনি নিতে চাইছেন সেভাবে নিক, তাই তো?
আমার কাছে কথা হলো যেভাবে চাইবে।
ওকে আরেকবার একটু দেখানোর চেষ্টা করবো ফেস অফ বডিটা। এত ছটপট করছে দাদা, আগেও একবার এবারও সেরকম ধরে একা।
ছেড়ে দেখাচ্ছে, আমি ধরে রাখা যাচ্ছে না, পায়রা এ হয়ে যাচ্ছে, আরও অনেকক্ষণ ধরে রাখা যাচ্ছে।
এই দেখ
এগুলো কামাগার,
কামাগার আছে চার পিস, আর দু পিস আছে না?
আর দু পিস আছে।
চলুন আর দু পিস দেখায় আসুন। তো কামাগারের মধ্যে গোল্ডেন কামাগার লাস্ট ওয়ান জোড়া, আগে দু জোড়া দেখিয়েছি, এক জোড়া তিন জোড়া, যেটা আপনাদের জন্য সেল হবে। এইটা তো আরও সাংঘাতিক লুক আছে, দেখুন একদম সাংঘাতিক লুক পায়রা আপনাদের সামনে তুলে ধরাচ্ছি দাদার কাছে। এই যে শরীফদা, আর শরীফদার এই যে পিজন্স আপনাদের জন্য সেল পারপাসের জন্য রাখা হয়েছে। যে সকল দাদারা নিতে ইন্টারেস্ট আছেন অবশ্যই একটু তাড়াতাড়ি ফোন করবেন, ফোন করে নেবেন। এটা পেন্টিংটা একটু দেখাই, গোল্ডেনের মধ্যে আছে, পেন্টিংটা দেখে নিন। এই যে পেন্টিং গোল্ডেন কামা, সব কিন্তু অ্যাডাল্ট পেয়ার আছে।
এটাও গোল্ডেন কামাগার, হ্যাঁ এটাও নিতে পারে, কোনো অসুবিধা নেই। আর এটা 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 একটু বলার কিছু আছে,
এটা বলবে একটু দেখি শুনি কি বলছে দাদা।
এই যে এর জোড়া বাঁধার সময় দুটো সেম সেম মারতে নেই, সেম সেম দুটো যদি দুটো একরকম সেম, হ্যাঁ আইসের কথা বলছি আমি, সেম সেম মারতে নেই, একটু ডিসব্যালেন্স রাখতে হয়, তাহলে কি ঘরে ফেরার সম্ভাবনা থাকে।
হ্যাঁ আইসের নাকি সেম সেম মারতে নেই নাকি? সেটা তো এমনি আমাদের মানে এমনি পায়রা যেটা হয়ে থাকে সেরকম এদের মধ্যেও সেই জিনিসটা কাজ করে, সেম ব্লাড করতে নেই।
হ্যাঁ এগুলো সেম ব্লাড করতে নেই, মানে সেম তোমার চোখের কমে দুটোই চোখ লাল লাল হবে, ঠিক আছে, সেম ব্লাডে করতে নেই।
হ্যাঁ করতে নেই, তাই তো?
অনেক সময় বাচ্চা ও ভুল করে।
ওকে একটু আরেকবার স্ট্যান্ডিং দেখাবো আসুন, মানে খারাপ একবার দুটো বডি শেপ দেখাবো, একটু বডিটা দেখান। এই দেখুন এটা মেল ছিল, মেলটা একটু দেখাচ্ছি দেখুন। আর এই যে ফিমেলটা দেখুন, ফিমেলটা আরও সুন্দর রয়্যালের মধ্যে আছে। সো রয়্যাল বলছি কেন, গোল্ডেন, তাই তো? মানে এত পায়রা আছে দাদার কাছে, আমিও কনফিউজ হয়ে যাচ্ছি। এটা মেল, এটা ফিমেল ছিল। এই যে মেল ছাড়া হলো, এবার ফিমেলটা, ওই যে মেল আর এই যে ফিমেল, মোট এই কটা
কামাগার,
কামাগার আছে আপনাদের জন্য।
গোল্ডেন কামাগার আর কাশালি কামাগার।
এগুলো সেল পারপাসে যাবে। আপনার যদি কামাগার পছন্দ হয় বা কেউ এরকম নিতে যাচ্ছে তাকে ভিডিওটা শেয়ার করুন। তো চলুন আপনাদের জন্য টেডি দিয়ে শুরু করে দিলাম। এই একটা টেডি আছে, এটা কি ধরনের টেডি আছে দাদার মুখে?
সাকি রেডি।
সাকি টেডি, তাই তো? দেখুন সাকি টেডি, এই যেটা ছটপট করছে এটা হয়তো ফিমেল নাকি দাদা?
হুম,
সাকি টেডি, এটা হলো ফিমেল। আইসটা একটু দেখাই আপনাদের জন্য। এই যে ফিমেলের আইস আছে, ঠোঁটটা দেখুন কতটা সুচালো। আর মেলটা একটু দেখাই দেখুন। আর একবার দূর দিয়ে ফেসোবাইটা নিয়ে নেবো, এত ছটপট করছে কিছু বলারও যায় না, কারণ পায়রাদের ওপরে বেশি তো প্রভাব দিলে হয় না। তো পায়রাটা একটু দেখাচ্ছে দাদা, ধরে নিক।
প্রচণ্ড ছটফট করে।
ভীষণ ছটপটে পায়রা আছে। এই দেখুন টেডিটা আছে, নিউ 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 অ্যাডাল্ট হয়েছে।
এটা নিউ অ্যাডাল, এই যখন নিউ অ্যাডাল পায়রা তো এর এর মোটামুটি মোটামুটি যখন দশ পর কমপ্লিট হয়ে যাবে, একবার একবার ডিম করা করার পরে এ কালারফুল এসে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কালারফুল এসে যাবে, তাই তো?
নিউ অ্যাডাল তো কালার এখনও প্রপারলি কালার আসেনি।
হ্যাঁ, মানে প্রপারলি কালার আসেনি
হ্যাঁ, প্রপারলি কালার আসেনি, কালার এসে যাবে।
এখনো, কালার বাকি আছে। দশ পরের করার পর আরও চলে আসবে, এক দশক কমপ্লিট হলে আরও চলে আসবে।
হ্যাঁ আসবে, কালার আসবে। আর এরকম আমার নতুন কানেকশান তো, একটা নতুন কানেকশান, এটা চাইলে এটাও নিতে পারে, ঠিক আছে।
নতুন কালেকশন করা নিতে পারে।
আর আমার বাড়িতেও আমি বলবো, ভিডিও তো অবশ্যই বলবো, মোটামুটি রেঞ্জের মধ্যে থাকবে আর কি।
রেঞ্জ কি বলবেন এটা? অবশ্যই বলবে দাদা, থাকবে, তাই তো?
হ্যাঁ, মোটামুটি রেঞ্জের মধ্যে থাকবে।
মানে যারা নিতে যাচ্ছে তারা নিশ্চিন্তে ফোন করতে পারে।
হ্যাঁ, আমার নিশ্চিন্তে ফোন করতে পারে, আমার কাছে সবসময় সব ভাইরাই কল করে।
হ্যাঁ
আর আমার অনেক ভিউয়ার্সরা জেনে গেছে যে ভাই কীরকম কম দামে দিচ্ছে, অনেক জানে, সবাই জেনে গেছে যে ভাই কম দামে পায়রা পাচ্ছি অবশ্যই।
দিচ্ছে। বাহ, এই পেয়ারটা দেখাচ্ছিলাম। ওকে চলুন স্ট্যান্ডিং দেখাই, আসুন।
হ্যাঁ হ্যাঁ
এটা গেল ফিমেল, তাই তো?
হ্যাঁ,
আর এই যে মেল, ও ওই সাইডটা মেল গেল, আর এটা হলো ফিমেল। যে স্ট্যান্ডিং দেখে নিন একটু, অনেক পায়রা আছে ওই জন্য খাড়ানটা একটু মিস্টেক করছে, বাট এই দেখুন মেলের খাড়ান, মেলের খাড়ানটা দেখুন।
নতুন এসছে তো,
আর এই মেল ফিমেল, মেল ফিমেল খাড়ানটা দিয়ে দিচ্ছে দেখুন, এই দেখুন।
নতুন এসছে।
বাহ, নতুন আনা হয়েছে। ওকে, পরবর্তীতে আর এক জোড়া টেডি পায়রা শখ আছে। এটা কি ধরনের টেডি আছে দাদা? একবার
এটা হচ্ছে সাকি টেডি, কে টি এম টেডি,
এটা হলো সাকি টেডি, এটা কেটিএম টেডি। বুক দুটো এক করে নিন, দুটো পায়রা দেখুন। আপনার দাদার হাতের ডান সাইডে যেটা আছে সেটা হলো KTM teddy, আর বাঁ হাতে যেটা আছে সেটা হলো সালারা টেডি, সাকি টেডি, তাই তো?
কে টি এম teddy না সাকি টেডি।
একটু দেখিয়ে দিন ভালো করে ধরে। এই যে দেখুন প্রপারলি পায়রাগুলো আপনার শখ করাচ্ছি আপনাদের জন্য। যে সকল নতুন দর্শক আছেন অবশ্যই একটা তো সাবস্ক্রাইব করে শেয়ার তো করবেন।
কেটিএম টেডির চোখটা দেখো,
একটু চোখটা একটু দেখাবো, আমি ধরে দেখা, দাদা ধরে দেখাচ্ছে দেখুন,
চোখটা দেখো আর ঠোঁটটা দেখো।
যেরকম বলছে আইসটা দেখুন আর চোঁচটা দেখুন। পায়রা চিনতে গেলে অবশ্যই, পায়রা কিনতে গেলে আগে চিনতে হবে, তারপর কিনতে হবে নাকি দাদা?
হ্যাঁ, আগে চিনুন তারপর পরে কিনুন।
আগে চিনুন দেন কিনুন।
যে পায়রা আজকে দেখাচ্ছি কালকে মোটামুটি শেষ করে দিলাম, গল্প খাতাম, চ্যাপ্টার ক্লোজ, এরকম তো না, বিশ্বাসের ব্যাপার আছে।
হ্যাঁ
আর পায়রা হলো শান্তির প্রতীক, তো অবশ্যই পায়রা নিয়ে শর্ট সাইজের পায়রা নিয়ে কেউ কখনো খারাপ জিনিস করবেন না।
পায়রা হবে শর্ট সাইজে, সব শর্ট। আর আমার পায়রা দেখে না, আমি কোনো বন্ধ লেজ
পুরো বন্ধ লেজের পায়রা দেখুন। ওকে আর একবার ফেসা পরিয়ে নেবো। পায়রা এত সুন্দর পায়রা দেখানো হলো না ভালো করে, আর একবার দেখানো দরকার। এই দেখুন বন্ধ লেজের পায়রা একদম।
আমি ধরে রাখবো না, চিপে রাখবো না, খোলাখুলি দেখিয়ে দিচ্ছি।
আর একবার ফেসা বডি না নেবো দাদা, তারপরে স্ট্যান্ডিং দেখাবো, তারপর সেকেন্ড জোড়ার দিকে যাব। তো মোটামুটি যদি কেউ চান এসব পায়রা কালেকশান করবেন, নিচে নাম্বার দেওয়া আছে, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টফুল, ট্রাস্টের ওপরে বিশ্বাস করে নিতে পারেন। যদি বলেন দাদা কেমন, তার বৃত্তান্ত ভিডিও আগেও করেছি, আপনারা জানেন দাদার ব্যবহার, আর দাদাকে আমি চিনি জানি, তো সেদিকে নিশ্চিন্তে পায়রা কালেকশান করুন।
নরের
চলুন পরবর্তী পায়রার দিকে যাই। পরবর্তী আর এক জোড়া টেডি শখ করাচ্ছে। এটা কী ধরনের টেডি আছে তো একটু বলেন।
এটা সালারা টেডি আছে,
এটা সালারা টেডি আছে, আর এটা সাকি টেডি।
সাকি টেডি আছে,
আবার বুক দুটো এক করে নিন। একটা সালারা টেডি আছে, একটা সাকি টেডি আছে, এদের মিশ্রণ পেয়ার আছে। দেখুন এত ছটপটে পায়রা, দাদা ধরতে একটু প্রবলেম ফেস করতে হচ্ছে। পায়রাগুলো আপনারা দেখেই বুঝতে পারছেন এই নতুন আসা হয়েছে।
নতুন এসছে এগুলো।
পায়রাটা একটু সালারা টেডি এটা, সাকি টেডি এটা। পায়রাটা দেখার বা বোঝার অনেক ব্যাপার আছে, পায়রাটা একটু দেখানোর চেষ্টা করব। বডি বডিটা আগে দেখুন, স্ট্রাকচার পেন্টিংটা কীরকম আছে, দেন পায়রাটা আইসটা দেখাবো। আইসটা একটু দেখে নিন, পায়রাটা কিন্তু অনেক ব্যাপার আছে পায়রাটা। পায়রাটা দেখুন, মাথার চোঁচটা দেখুন, যেমন বেজি মাথা শেপ হয় সেরকম এই দেখুন ভি কালার আছে। তো পায়রাটা যখন নেবেন অবশ্যই পায়রা যেগুলো নিতে চাবেন বা এরকম নেবেন অবশ্যই পায়রা দেখবেন, এগুলো কিন্তু ওড়ানোর জন্য মাস্ট ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ এগুলো তো ওড়ানি পায়রা, আমার কাছে সব পায়রা থাকবে গ্যারান্টি, সব পায়রা
সব পায়রার ওপরে গ্যারান্টি পাচ্ছেন, ডিম বাচ্চা ইন্টারনাল বা এক্সটার্নাল সব ধরনের গ্যারান্টি দাদা কিন্তু প্রোভাইড করে। দেখুন হালকা ওপরে তোলা হাতটা দেখি দাদা, এই যে পায়রাটা দেখাচ্ছিলাম। আর এদের প্রাইস বৃত্তান্ত আমি ভিডিওর শেষে দাদাকে রিকোয়েস্ট করবো, বলবো অবশ্যই ভিডিওর শেষে থাকবেন, সব প্রাইসের দাম কিন্তু বলে দেওয়া হবে। ওকে আসুন, পিয়ারটা স্ট্যান্ডিং দেখাচ্ছিল, দেখে নিন। দেখুন পিয়ারটা দেখুন আপনারা, সালারা টেডি আর সাকি টেডির জোড়া ছিল এটা। দেখুন পায়রাটা নতুন এসেছিল, ওই জন্য স্ট্যান্ডিং এখন দিচ্ছে না, বাট সব কিন্তু স্ট্যান্ডিং আছে, খাড়ান ঠাড়ান ওকে আছে।
নতুন এসছে বলে দাও।
পরবর্তীতে আর এক জোড়া পিয়ার দেখাচ্ছি। এটা কি ধরনের পায়রা আছে যদি একটু বলেন দাদা?
এটা মানুষ অনেক রকম বিভ্রান্ত হয়ে যাচ্ছে, বুঝেছো?
ও ও এটাতেও বিভ্রান্ত হয়ে যায়।
চিটিং বাজি হচ্ছে তো এখন। হ্যাঁ দেখে নাও, আমার কাছে এটা রয়্যাল টেডি কিন্তু।
তো দেখুন আপনাদের জন্য এটা রয়্যাল টেডি,
হুম, এই যে কালার দেখে নাও,
রয়্যাল টেডি আছে,
আর এ পায়ে ট্যাগ আছে।
পায়ে ট্যাগও আছে।
বাবা রে,
এক পিস ভেতরে থাকে, এক পিস করে দেখাচ্ছে। একটা এক পিস রয়্যাল টেডি দেখাচ্ছে, এটা মেল কিন্তু, দেখুন ট্যাগও আছে।
প্রচণ্ড অ্যাক্সিডেন্ট। ট্যাগও আছে।
হুম,
রাইসটা দেখে নাও,
আইসটা দেখুন। ওকে,
রয়্যাল টেডি অনেক ভাই অনেক রকম দেখাই তো।
অনেক রয়্যাল টেডি নিয়েও অনেক হচ্ছে প্রবলেম।
হুম, ওই জন্য রয়্যাল টেডিকে ছেড়ে দেখাচ্ছি।
এই যে রয়্যাল টেডিটা ছিল, এইটা কিন্তু রয়্যাল টেডি।
আর ওটা কিন্তু সারা টেডি।
আর এই যে হলো সালারা টেডি। সালারা টেডি তো হয়তো অনেকে রয়্যাল টেডি বলে হচ্ছে, তো আমি বুঝতে এবার ধরতে পেরেছি। তো সেই জন্য দাদা দেখাচ্ছে যে সালারা টেডিকে অনেকে রয়্যাল টেডি বলছে, তো সেদিকে অনেকে নিশ্চিন্ত থাকবেন, মানে দেখে বুঝে নেবেন। আবারও বলছি, দেখতে কিন্তু পুরোটাই দুটোই সেম, কিন্তু আপনাদের এইটা হলো রয়্যাল টেডি আর এইটা হলো সালারা টেডি, অবশ্যই জেনে বুঝে নেবেন। আরেকবার পায়রা দুটো বের করো দেখি আমি একটু দেখাই।
এক ভাই ফোন করেছিল, সে বলছে কি আমি দাদা একটা রয়্যাল কিনেছি, আমাকে একটু দেখে বলে দাও।
হ্যাঁ, রয়্যাল টেডি কিনেছে।
হ্যাঁ, তা আমি তাহলে বললাম ওকে যে তাহলে তুমি ছবি পাঠাও আমার কাছে।
হ্যাঁ,
তো উনি আমাকে ছবি পাঠালো। তা এই দেখো আমার কাছে সালারা টেডি, কালার দেখো কিন্তু।
এটা হলো সালারা টেডি। এটা সানলাইটে নিয়ে আসেন।
হ্যাঁ, ও বলছে কি, বলছে রয়্যাল টেডি। তা আমি তার সাথে আমি বললাম দাদা আমি যদি বলি তার মনটা ছোট হয়ে যাবে।
হ্যাঁ, যে সালারা টেডি হয়তো আপনাকে ফটো পাঠিয়েছে, বলছে ওটা রয়্যাল টেডি হয়তো,
হ্যাঁ, কিন্তু আমি না, যেটা যেটা যা আছে তাই নিয়ে বলা ভালো।
যেটা যা সেটা নিয়েই বলা ভালো।
মানুষের কাছে পয়সা নেবো, সেই পয়সা খাবো, আর সেই পয়সা কিন্তু শরীরে ভোগ হবে না।
হ্যাঁ একদম। তো অবশ্যই রয়্যাল টেডি নিয়েও অনেকে বিভ্রান্ত হয়ে থাকে, যেটা যা সেটা বলাই ভালো,
যেটা যা আছে সেটা তাই নিয়ে বলা ভালো। হ্যাঁ, আমার কাছে দেখো, আমার কাছে যা জিনিস দেবো আমি সেটা তাকে তাই বলে দেবো, বুঝেছো?
তাই বলে দেওয়া হবে।
আমি এই যে রয়্যাল টেডিটা নিয়ে এসেছি, পায়ে ট্যাগ দেওয়া আছে, যদি কেউ দেখতে চাই দেখতে পারে।
যাক, পায়ে ট্যাগ আছে, যে একদিকে ভালো হলো আপনাকে দু ধরনের পায়রা আছে দেখিয়ে হাতে নাতে দেখিয়ে বোঝানো গেল।
হ্যাঁ, আমি এটা বুঝিয়ে দিতে চাই। আমার কাছে অনেক কমেন্টস আসে যে ভাই এটা আমাকে বলে দাও, ওটা আমাকে বলে দাও, কার কাছ থেকে পায়রা কিনেছে না কিনেছে, সঠিক হয়েছে কিনা।
হ্যাঁ হ্যাঁ
তারা অন্য জায়গাতে কিনে আনছে, এনে আমাকে জিজ্ঞেস করছে দেখো পায়রাটা ঠিক হচ্ছে কিনা।
হ্যাঁ <laughs>
তা আমি যদি তখন বলি তার মনটা ছোট হয়ে যাবে।
একদম একদম।
তা এদিক থেকে যাচাই বাছাই করে কিনুন, ঠিক আছে?
হুম,
আমার কাছ থেকে কিনতে হবে, কারণ আমি আগেও বলছি আমার কাছ থেকে কিনতে হওয়ার কোনো মানে নেই, আমার কাছ থেকে কিনতে হওয়ার কোনো মানে নেই।
অবশ্যই অবশ্যই। <clears throat> হ্যাঁ, যাচাই বাছাই করে কিনুন, তাই বলা হবে।
যাচাই বাছাই করে কিনুন। আমার কাছে যা আছে সেটা তাই বলবো।
ওকে,
যদি কারো ভাইয়ের ভালো লাগে তাহলেই অবশ্যই আমার কাছে আসবে, ঠিক আছে?
বুক দুটো রাখো, আসবে। তো আরও একবার দাদা যেরকম যেটা বলতে চাইলো, যেটা মাস্ট জিস্ট যেটা বলতে চাইলো, এটা রয়্যাল টেডি আর এটা হলো সালারা টেডি।
এই কালারটা দেখো, শেপটা দেখো, ভিডি শেপ, ভি শেপটা দেখো।
কালারটা দেখেন, রয়্যাল টেডির কালার ঠিক ভি শেপ, এই যে ভি শেপ, রয়্যাল টেডি এটা হবে মাস্ট, গলার চাপ বাঁধা হবে, এখানে কিন্তু ফুলটা থাকবে না, নাকি ফুল থাকবে না রয়্যাল।
না ফুল থাকবে না, রয়্যাল টেডির ফুল হয় না,
এই দেখুন এটা হলো সালারা টেডি, নো ফুল আছে, নো ভি শেপ নেই, ফুল আছে।
এর কিন্তু ফুল। হ্যাঁ সালারা টেডির আর একটা জিনিস, এর এর উপরে দেখো একটু লাল কালচে কালচে লাগছে, দেখো একটু কালচে কালচে লাগছে, রোদে রাখলে বুঝতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, যেরকম সবুজ ম্যাড্রাসের মধ্যে হয়ে থাকে।
হ্যাঁ একটু কালচে কালচে ভাব লাগবে দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এর বডি কিন্তু আলাদা শেপ, এর কিন্তু আলাদা শেপ।
একদম।
মানুষ পয়সা দিয়ে কিনবে, মানুষ পয়সা দিয়ে কিনবে, চিনে নিক।
দেখেন আপনার দেখে বুঝে চিনে নিক যেন, সে নোবে তো পড়ো, আগে চিনুক।
আমি জিনিসটা যেটা দেবো সেটা যেন সঠিক পাই, সেটা সঠিক হোক।
ওকে ওকে ওকে, বাহ খুব সুন্দর। আরেকবার একটু দেখায় নিক যেটা দেখতে চাচ্ছিলেন, এইটা কিন্তু রয়্যাল টেডি, সালারা টেডি। Don't দুটোর মধ্যে এক করবেন না, দুটো কিন্তু আলাদা আলাদা পায়রা।
হ্যাঁ
নেবেন বুঝে শুনে নেবেন অবশ্যই।
অবশ্যই
কেউ হলে সেই দাদাকে দশবার দেখাক, পারলে দাদার সাথেও কন্ট্যাক্ট করুক, করে নিতে পারেন। ওকে চলুন, আবারই মোটামুটি ধাড়ি পেয়ার যেগুলো ডিম বাচ্চা ছাড়া ছিল সেগুলো দেখিয়ে দিলাম। এখানে কিছু বেবি মানে অ্যাডাল্ট পেয়ার আছে, যেতে বেবিও আছে, যেগুলো দাদা রেখেছিল, বাট আপনারা যদি কেউ চান যেরকম দাদা বললো সেগুলো দিতে পারবে।
বেবি আছে, সেগুলোও দিতে পারবো।
তো একটু দেখিয়ে দিই, এই একটা পেয়ার আছে,
হুম হয়তো বাচ্চাও আছে দেখতে পারো, যে যদি বাচ্চা শুদ্ধ চায় তাকে আমি দিয়ে দিয়ে দেবো।
সবার মধ্যে বেবিও আছে, বেবিও আছে। বেবি শুধু যদি কেউ নিতে চায় তাকেও দেখানো দেওয়া হবে, বেবিও আছে।
ডবল বেবি আছে।
এই একটা দেখুন, এটা দেখিয়েছি, এইটা এইটা
ওটাই সেকেন্ডটা, ওটা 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 ডিম আছে, আজকে বাচ্চা ফুটবে।
এটা ডিম আছে, এটারও বেবি আজকেই হয়ে যাবে।
এটা জনসিরা বলে দাও।
জনসিরা টেডি, তাই তো?
হ্যাঁ এটা জনসিরা টেডি,
ওকে, তো এই সাইডে আছে এক জোড়া দেখাই জন, আর এইদিকে এই এক জোড়া টেডি আছে, সাকি টেডি একটু দেখাবো।
এটা সাকি টেডি বলে দাও।
এই যে বেবি আছে, এটাও চাইলেও নিতে পারবেন।
এটাও বেবি আছে, চাইলে এখান থেকে এটা কেটিএম টেডি।
আর এইটা হলো কেটিএম টেডি, এটা চাইলেও আপনারা নিতে পারবেন। এবার এইগুলো দেখাচ্ছি কারণ কারণ আমি একটু দাদার সাথে কথা বলি, এগুলো দেখাচ্ছি তার কারণ হলো বিশ্বাস করে নিতে পারবে।
হ্যাঁ আমার ঘরে দেখো আমি দেখিয়ে দিলাম বাচ্চা করেছে কিনা, ডিম বাচ্চা হয়েছে কিনা।
হ্যাঁ, সেটাও যদি অনেকটাই যে মনে মনে করছেন নোবো, মানে অনেকটাই প্রমাণ, মানে এক্সট্রিম লেভেলে প্রমাণ দেখতে চান, এই পায়রাগুলো নিয়ে যান।
হ্যাঁ অনেক ভাই বলছে ডিম বাচ্চা হবে কিনা। হ্যাঁ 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 না অনেক ভাইরা অনেক জায়গায় যায়, অনেক ভাইরা অনেক জায়গায় যায়, ওই ধাড়ি পিয়ার দিতে চায় না, যে বিডিং পিয়ার দিতে চায় না।
একটু কস্টলি পড়বে, কারণ ডিম বাচ্চা করেছে যেকালে কস্টলি পড়বে, আর যেরকম বেবি আছে যেকালে না দিতে চায় না, দিতে চায় না,
এবার কাস্টমার তখন কনফিউজ হয়ে যায় যে এটা ভালো, এটা কেন দেবে না।
একদম মনে করবেন
আমার কাছে কথা হলো যেটা যার ভালো লাগবে সেটা তাই নেবে।
সেটা তাই নেবে, মানে ভালো খারাপের কোনো ব্যাপার না।
অনেক ভাইরা কি দেখবে মাস্টার পিয়ার দিতে চায় না, অনেক ভাইরা মাস্টার পিয়ার দিতে চায় না, কিন্তু আমি দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
আমার কাছে শখটা বড় জিনিস, আমি যেরকম শখ করি সবাই সবাই শখ করুক, আমি চাই সবাই শখ করুক, কিন্তু আমি একটাই কথা বলি, জেনে বুঝে কাচাই করবে, আগে যাচাই বাছাই করে পায়রা কেনো, ঠিক আছে?
দিয়ে দেবেন, আপনি শখ করুন যেটা। ওকে ওকে, যাচাই করে তো পারেন। ওকে,
আর মানুষ এখন অনেক ওরকম কমেন্টস করছে, দাদা এই পায়রাটা কোনো জায়গাতে কানেক্ট করে নিয়ে এসছে, এই হয়ে গেছে ওই হয়ে গেছে।
হ্যাঁ অনেক রকম
আমার কাছে যেটা নেবে সলিড মাল পায়।
আর এখন অনলাইন প্ল্যাটফর্মে অনেক তো এরকম ব্যবস্থা হয়ে রয়েছে, আমিও দেখেছি।
হ্যাঁ, দেখাচ্ছে এক পায়রা, দিয়ে দিচ্ছে আর এক পায়রা, কিন্তু আমাদের কাছে, আমার কাছে সেটা পাবে না।
হ্যাঁ, এই জন্যই।
আমি তো পুরো দেখিয়ে দিচ্ছি, আমার বাড়িও সব কিছু দেখিয়ে দিচ্ছি, আমি নিজেও ভিডিওতে সেন্ড হচ্ছি, অসুবিধা কিছু নেই যে মুখ দেখাবো না, এর কোনো কারণ নেই, ঠিক আছে।
ওকে,
আমার কাছে কথা হলো ভালো জিনিস দেবো, পায়রা না যদি না ওড়ে আমার কাছে নিয়ে আসবে, সঙ্গে সঙ্গে টাকা রিটার্ন দিয়ে দেবো। আর পায়রা না ওরা হয় কি না হয় এর পরের ভিডিওতে আমি দেখিয়ে দেবো, পায়রা নিজের বাড়ি থেকে উড়িয়ে দেখিয়ে দেবো।
দেখিয়ে দেবো নিজের ট্রেনিং দিয়ে।
যদি না করাতে পারি আমি চ্যালেঞ্জ করে বলে দিলাম আজকের।
ওকে ওকে। আর যারা বেবি মনে করুন যে বেবি অ্যাডাল্ট পেয়ার এরকম পরেও যারা যদি চায় একটু কম রেঞ্জের মধ্যে কিছু বেবি নেবে, বাড়ি নিয়ে গিয়ে ওড়াতে পারে,
হ্যাঁ, কম দেখো, কম রেঞ্জের ব্যাপার হচ্ছে যারা বলে, হ্যাঁ আমি হ্যাঁ একটু কম কম অবশ্যই ধাড়ির থেকে অনেক কম।
মানে ধাড়ির থেকে তো একটু কম পড়বে।
অনেক ভাইরা বলে একটু কম রেঞ্জের মধ্যে, কম রেঞ্জের মধ্যে একটা কথা বলি, এখন মানুষ অনেক রকম অনেক কোয়ালিটিতে দেখায় তো, এই জন্য বিষয় হলো যে বলে যে এটা অমুক তমুক তমুক পায়রা, কিন্তু নয়।
হ্যাঁ,
বাচ্চাকে বাচ্চা নিলে জেনে বুঝে কাচাই করবে, বাচ্চাকে কিন্তু অবশ্যই ধরা যায় নাই, ঠিক আছে?
বাচ্চায় পায়রা ধরা যায় না।
অত সোজাই ধরতে পারবে না, তুমি যদি নতুন হও তুমি আনকে ধরতে পারবে না,
হ্যাঁ, মানে আপনার যেরকম বলছেন কালশিরার যে ছাপকার বাচ্চা সেগুলোও কিন্তু হয়ে থাকে।
হয়ে থাকে।
এইটা কিন্তু আমার কাছে প্রমাণ পেয়েছি, আমারও নিজে অনেকেই ফোন করে দেখিয়েছে,
হ্যাঁ, এটা হয়ে থাকে।
যেটা মনে করুন দু হাজার টাকায় দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, দু হাজার টাকা তাহলে বুঝতেই হবে। এক জোড়া পায়রা পার করতে গেলে কত টাকা লাগে? আমি একটা বাচ্চা পার করতে গেলে তাও আমার আড়াই হাজার টাকা দিতে হবে।
দেখুন এইগুলো কিন্তু অনেকে ছাপকার বাচ্চা টাচ্চা এরকম দেখতে হয়, কিন্তু অবশ্যই তার সাথে এটা গোলাবেন না।
হ্যাঁ
এগুলো এরকম বাচ্চা যদি আপনি নেন অবশ্যই দশবার আগে দেখে বুঝে নেবেন, আর না হলে পাঠ্যা অবস্থায় নিলে বেশি ভালো হবে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, আমার বাড়ি থেকে তো মাস্টার পিয়ার নিই, আমি এখান থেকেও দিয়ে দেবো।
এখান থেকেও দিতে পারে।
এখান থেকে যে বাচ্চা ফুটছে, বাচ্চা চাইলে বাচ্চাও নিতে পারে, পরে যখন বাচ্চা এ হয়ে যাবে, পর কমপ্লিট হয়ে যাবে তখনও নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এর বাচ্চা নিয়ে যা,
এরও বাচ্চা নিয়ে যেতে পারে, এই জনসিরের বাচ্চা নিতে পারে, কেটিএম এর বাচ্চা নিতে পারে, কেটিএম ধাড়িও নিতে পারে। আমার বরঞ্চ আমার মাস্টার পিয়ার সাকি পিয়ার আর ডবল ট্যাগ করা আছে, নিয়ে আসো দেখে নাও, পায়ে ট্যাগ দেওয়া আছে, ওর পায়ে ট্যাগ করা আছে, ঠিক আছে।
ধারিও নিতে পারে। হ্যাঁ হ্যাঁ,
আমি একটা ধরে দেখাই, একটা ধরে দেখাচ্ছি, এক মিনিট, একটা ধরে দেখাচ্ছি, তো আমার একটু কষ্ট হবে।
ওকে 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 ওকে। এই দেখুন দা ধরে ট্যাগ দেওয়া আছে,
পায়ে ট্যাগ দেওয়া আছে, কিন্তু আমার কাছে মাস্টার পিয়ার বলে থাকি, এটাও দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
দিয়ে দেবো। মানে যে বাড়ি ডিম বাড়ছে শখটা
সবটা বড় জিনিস, সবটা বড় জিনিস, এই দেখো এক লেজের পায়রা বলে, এক লেজের, দেখে নাও।
একদম,
দু নম্বরই, হ্যাঁ দু নম্বরই কারোর সাথে করবো না, চিটিংবাজি কারোর সাথে করবো না।
চাইলে এগুলো চাইলে পেতে পারবে। ওকে,
জিনিস দেখবে, এই যে দেখে নাও, আমার কাছে থাকি দিয়ে
বাহ।
এখানে নিয়ে আসো, এই যে বাচ্চা রয়েছে, এর বাপ মা, এই ছাড়লাম। চাইলে এখান থেকে নিতে পারে, বাচ্চাও নিতে পারে, যেরকম ধাড়িও নিয়ে যেতে পারে, সেটা আমি একটু সাবসিডি দেবো।
হুম, সে সাবসিডি কথাবার্তার মাধ্যমে বললে হয়। পাঁচ পিস মতো বেবি আছে, নিতে চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করতে হবে।
বাচ্চাটা আমি একটু দেখাই,
এক পিস বেবি একটু দেখাতে চলেছি, একটু দেখিয়ে নিই, দেখিয়ে আপনি ভিডিওটা এন্ডের পথে যাবো না তো অনেকটা বড় হয়ে যাবে ভিডিও, সেই কারণের জন্য। তো এই বেবি দুটো দেখুন, একটু দেখাচ্ছি বেবি।
বেবির আইস দেখুন আর ঠোঁটটা দেখুন, তাহলে বুঝতে পারবে।
দেখুন এখনো মনে হয় বিন পরের পায়রা
না, এটা তোমার তিন দুপর হয়েছে,
দুপুর হয়েছে, তাই তো? আইস দেখুন দুপুরে, চোঁচটা একটু দেখে নিন পায়রা,
লোকে বলবে যে এটা অমুকের বাচ্চা তমুকের বাচ্চা, আমি তমুকে বলবো না, যেটা যা আছে সেটা তাই নিয়ে বেলা ভালো, ঠিক আছে।
হ্যাঁ, যেটা যা তাই
আর বাচ্চা কবুতর অনেক ভাই অনেকটা যাচাই বাছাই করে নিন, ঘরের বাচ্চা নিন, ঘরে তার ঘরের বাচ্চা নিন।
অবশ্যই। যে যেরকম দাদা বলতে যাচ্ছে যে মেল ফিমেল দেখুন, দেন তার বাচ্চাগুলো কালেকশন করুন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার বাড়ির বাড়ির তার বাড়ির বাড়ির বাইরে নিন, ডাইরেক্ট ওখান থেকে এনে বাচ্চা নেওয়াটা ঠিক নাই।
বাড়ির। একদম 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 বাড়ির বাচ্চা নিন।
তার বাড়ির বাচ্চা নাও, আমি যে এই বাচ্চা করছি এর বাচ্চা নাও, এরকম আমি বলতে চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডাইরেক্ট ওখান থেকে পায়রা আনবে, বাচ্চা পায়রা এনে এটা অমুক তমুক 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 এরকম বলবে, কিন্তু নয়, ওখানে কি মেরে দিয়েছে তুমি জানো না, আর আমিও জানি না, আমি এখানে কিনি এখানে, বুঝেছো?
ও বুঝতে পেরেছি। হ্যাঁ ঠিক, মানে দাদা যেটা বলতে পারছে, দাদা যেটা বলতে যাচ্ছে আমি একটু খোলাখুলি মানে ছোটোভাবে বলে দিই যে আপনি একটা পায়রা টেডি পায়রা কিনতে চাচ্ছেন বা টাকা হচ্ছে না, তার বেবি নেবেন, অন্য লোকের কাছ দিয়ে না নিয়ে সেই কাজ তার কাছ দিয়ে নিন, কিন্তু কম মূল্যে হবে, কিন্তু একটু ওয়েট করতে হবে, এটাই।
ওখান থেকে কি দিয়ে দিয়েছে তুমিও বুঝতে পারছো না। হ্যাঁ, এটা দেখো আমাদের সেসব ঘরের বাচ্চা দেখাচ্ছে,
দেখুন ঘরের বাচ্চা এগুলো। ওকে, খুব সুন্দর বডি ছিল। একবার আইসটা একটু নেবো, দেখুন আইস দেখুন,
ঠোঁটটা দেখো, শুধু ঠোঁটটা দেখো, এখন দুপরের পায়রা।
দুপরের পায়রা, এটা আইস প্লাস ঠোঁট দেখুন, বাহ। ওকে, ছেড়ে দেখাচ্ছে, দেখুন ছেড়ে দিন, দেখুন খাড়ান দেখুন,
এটা ছেড়ে দেখাচ্ছি একটুখানি, হ্যাঁ ও নিজে থেকে দাঁড়ায়, নিজে থেকে দাঁড়ায়।
দূরে গেলে খাড়ানটা বেশি ভালো দেবে।
হ্যাঁ,
দেখুন দিচ্ছি কিন্তু এই সাইডেরটা খাড়ান। মোটামুটি দাদার বাড়িতে দুটো বা তিনটে পর্বে, যেরকম ফার্স্টের পর্বে আপনাদের কিছু জানাতে হলো, আর আমি তো যেরকম শুধু ভিডিও করব নিজের ভিউয়ার্সের জন্য সেরকম তো না, ভিউয়ার্স ভিউজ পাওয়ার জন্য সেরকম তো না, আমি চিন্তা করি আপনাদের ভিউয়ার্সের কীরকম সেটার ওপরে, কারণ আমি বুঝি, আমি জানি যে কীরকম মার্কেট চলছে না চলছে, সেই জন্য ভিডিও করলাম। কেমন লাগলো না লাগলো অবশ্যই জানাবেন। ভিডিও করছি এখানে, নতুন ভিডিও নিয়ে কোনো দাদার বাড়িতে দেখা হবে, বিশ্বস্ত দাদার বাড়িতে।
শেষ করবে না, শেষ করবে না, তোমার কিছু বলা আছে।
শেষ করছি এখানে, চলুন টাটা।